আমি তোমাদেরকে আগেই বলছি যে দেখো ভ্লগ কিন্তু আমি কেমনভাবে করেছি নিজেরও ঠিক নেই। এটা হলো মানে একদিনের সন্ধেবেলা, আমি দুদিন তিন দিন মিলে এই ভ্লগটা করেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, দেখো দুপুরের মেনু না দেখালে কিন্তু আমার ভ্লগ সম্পূর্ণ হয় না, ওই জন্য আজকে কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। মাছের মাথা দিয়ে বাঁধাকপি ডাল, তার সাথে রয়েছে চিকেন, চিকেনটা আলু দিয়ে একটু গাঢ় গাঢ় করে ঝোল ঝোল করেছি, খুব ভালো হয়েছিল খেতে। আর এটা কি, ও বেগুন ভাজা। যেই সন্ধ্যাবেলায় তোমাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করছি সেটা হলো আমাদের রাস পূর্ণিমার পরের দিন, মানে যেদিনের ব্লগ তোমরা দেখেছো তার পরের দিন। তো পরের দিন সন্ধ্যাবেলা একটু শ্যুট নিয়ে রেখেছি, আর তার পরের দিন তো মানে সারাদিন কোনো শ্যুটই নেওয়া হয়নি। তো দেখো একটু সাজুগুজু করে নিয়েছি, ঠাকুর দেখতে যাব বলে আমি আর আমার কর্তা বেরোবো। রাজমহল মুভি আছে, সেই মুভির কিছু সিন এখানে তুলে ধরেছে, বেশ ভালো লাগছিল ভেতরটা। এটা এক জায়গায় করেছে, এরকম নানান রকমের প্যান্ডেল, নানান রকমের দৃশ্য, অনেক রকমের অনেক কিছু। তো সব কিছু আমি দেখিও নি, আর যতটুকুনি দেখেছি হয়তো তোমাদেরকে সব কিছু শেয়ারও করা হয়নি। প্যান্ডেলের ভেতর তো মূল আকর্ষণটা দেখা হলো, ভৌতিক ব্যাপার। আর এখানে দেখো রয়েছে ঠাকুর, রয়েছে নিমাই আর বিষ্ণুপ্রিয়া। সব থেকে সুবিধাজনক হলো হেঁটে ঠাকুর দেখা, কিন্তু সেটা তো সম্ভব নয়, গাড়ি ঢুকতে দেবে না, টোটো ঢুকতে দেবে না, আর তার মধ্যে যদি হেঁটে দেখা হয় তো পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য আমরা স্কুটি নিয়েই বেরিয়েছি, একটু থেমে থেমে যাচ্ছি এই আর কি, তবুও ভাল লাগছে। দেখো রাসে কত সুন্দর সেজেছে, দেখো আমার যা কি সুন্দর লাগছে, শাড়ির কালারটাও দারুণ, রত্না দিয়েছিল, তো খুব ভাল লাগছে। আমি তো ঠাকুর দেখে চলে এসেছি। আর
আমার এখন টাইম হচ্ছে রাত্রি 11টার সময়।
হ্যাঁ, আর এখন কার সাথে যাবে? এদিকটা এসে আলো লাগছে। হ্যাঁ, এখন কার সাথে ঠাকুর দেখতে যাবে রাত্রির 11টার সময় সেটা বলে দাও।
আমি যাবো এখন আমার দেওরের সঙ্গে ঠাকুরতলা শ্রীরামপুরে।
বিশাল ব্যাপার এখন।
তুমি চলো যাবে, একসঙ্গে যাবো।
আচ্ছা তাহলে তুমি ওর ঘাড়ে চাপো, আমি স্কুটির সিটে চাপবো। গুড মর্নিং সবাইকে। প্রথমেই একটা কথা বলি, আমি কিন্তু সকাল সকাল লিপস্টিক চাপাইনি, এই সবে ঘুম থেকে উঠলাম, এখন 7টার মতো বাজে। তো সত্যি কথা বলতে আমি পুরো অনিয়মিত ব্লগ করেছি এই কদিন। ওই 4টে দিন আমি ঠিকঠাকভাবে ভিডিও করিনি, হয়তো দুদিনে তিন দিনে মিলে একটা শ্যুট নিয়েছি। তো তারপরে আমি দেখলাম আর শ্যুট নেব না আজকে, মানে যা আনন্দ হবার হয়ে গেছে আমাদের। রাস রাস খুব বলেছি, একবারে পচিয়ে দিয়েছি তোমাদের কান মাথা। তো এখন পুরো সব আনন্দ উল্লাস শেষ, আবার আগের ছন্দে ফিরে এসেছি। তো বিষয়টা হয়েছে কি, কালকে রাত্রে একটু সেজেছিলাম, সেই অবস্থাতেই শুয়েছি, তো ওই জন্য এরকম মানে হালকা হালকা মুখে এখনও সাজের ছাপ রয়ে গেছে। তো আমি উঠে প্রথমে একবার বাইরে গেছি, তখন 6টা মতো বাজে। তো দেখলাম কেউই ওঠেনি এখনও, দেখো উঠোন ঝাড় পড়েনি, শুধু সুন্দর উঠেছিলাম, আমি ঝাড় দেবো উঠোন ঝাঁট, তারপরে দুয়ারে জল কিছুই পড়েনি, আমি সব দেবো। আর কালকে কি অবস্থা হয়েছে জানো, আর কি বলবো, কালকে আমাদের এখানে মানে ঠাকুর ভাসান ছিল, তো কালকে রাত্রে তো আমি ভাত তরকারি সব নিজে হাতে রান্না করেছি সারাদিন ভরে। কালকে অনেক আত্মীয় স্বজনরাও এসেছিলো, কিন্তু আমি মানে জিভেও চেখে দেখিনি যে কেমন হয়েছে কি বৃত্তান্ত। কিন্তু আমার ভাগ্য খুব ভালো যে ও রাত্রিবেলায় এসে, ও কখন এসছে আমি জানি না, আমি ঘুমিয়ে গেছি, ও এসে না ফ্রিজে কোনো তরকারি ঢুকায়নি। আগে ওই যে সকালে উঠেই আমি ফ্রিজে তরকারি ঢুকিয়েছি, একটু ঠান্ডা পড়ে গেছে বলে আমার কপালটা ভালো, নাহলে খাসির মাংস নষ্ট হলে কিন্তু খুব বাপু গায়ে লাগতো। তো চলো বাকি কথা পরে হচ্ছে, সারাদিনের জন্য ব্লগটা তো থাকলোই, আমি টুকটুক করে আবার সংসারের কাজ করি। একে একে তো আমি নিজের মতো কাজই সারছি, এরই মাঝে যদি তোমাদেরকে একটু শেয়ার না করি কি করে কি হবে বলো। এ দেখো এখানে তো এই ভাতগুলো দেখছো, এই ভাতগুলো জল দেবো, সব ভালো আছে, এই ভাতগুলোও ভালো আছে। তো কিছু ভাত আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, আর এই ভাতটা আমি জল দেবো, এই ভাতটা রাতে খাওয়া হবে। মানে আমার সারাদিনে কোনো রান্না নেই আজকে, বুঝতে পেরেছো? আর এই ঝোল আলুগুলো নেবো না, আর এখান থেকে কিছুটা ঝোল আলু আর মাংস আমি রেখে দিয়েছি, কারণ যেহেতু কালকে খাবার ছুঁয়েও দেখিনি, সবাইকে দিয়েছি ঠিকই, কিন্তু খাবার খাওয়া হয়নি বলে খাবারগুলো আরও রয়ে গেছে। তো এই দিয়েই হবে। ফ্রিজে এখনও রয়েছে ডাল, আলু, ফুলকপি, তো এগুলো এখন ফেলে দেবো। এতে আবার মাংস নেই তো বাবা, খাসির মাংসর যা দাম। রাস বলে কদিন পর পর হলো, মানে 4 দিনের মধ্যে দুদিন খাসি হয়েছে, একদিন মাছ হয়েছে, একদিন মুরগি হয়েছে। এবার আমি ঠিকঠাকভাবে ব্লগ শেয়ার করিনি না তোমাদের, ওই জন্য আর কি জানানো হয়নি। ও এখনো রাসের আমেজ থেকে বেরিয়ে আসতে পারেনি আমার কর্তা, ওই দেখো ওই জন্য উল্টে ঘুমাচ্ছে। তো এই যে এখন ঘরে আসলাম, তরকারি টরকারি ভাত যেগুলো যা কিছু সব ম্যানেজ করে রেখেছি, আবার কাচাকুচি করতে হবে। দেখো সমস্ত কিছু। আমি কি বলতো একটা জিনিস ভালো করেছি, কাজ না বাদিয়ে রাখিনি। ও যেগুলো পরতো প্রত্যেক দিন আমি কেচে দিয়েছি মাঝে, এসব কাচাকুচি কাজ এগুলো সব করেছি, ওই জন্য এক গাদা জড়ো হয়নি। আর কালকে দেখো আমার কি অবস্থা হয়েছে, একটু আফসোস হচ্ছে, দাঁড়াও দেখাই। তো শাড়ি ভাঁজ করছিলাম, শাড়ি ভাঁজ করতে করতে শুট নিলাম। কালকে ওই যে আমাদের এখানে তো ঠাকুর ভাসান ছিল, আমি লক্ষ্য করিনি, একজন বলছে কি ওই দেখো তোমার একটা কানের নেই, খুলে গেছে। তো আমি তখন মনে মনে ভাবলাম সত্যি, বিশেষ করে এই পুজো আচরার দিনে আনন্দ অনুষ্ঠানে, মানে বিয়ের অনুষ্ঠান না, এই সমস্ত রাস টাস যাই হোক কিছু বাইরে কোথাও গেলে না সোনার জিনিস পরতে নেই। যদিও বা আমার এটা সোনার নয়, কিন্তু হ্যাঁ সোনার নয় বলে আফসোসটা হচ্ছে না, সোনার হলে আমরা ব্লগটাই করতে পারতাম না, কেঁদে কেটে 2-4 দিন তারপরে তোমাদের সামনে আসতাম নাক মুখ ফুলিয়ে। বাপি টাইমটা দেখবো কটা বাজে, মানে সাইকেলটা ছাড়বা কখন?
না সাইকেল সেদিন মুছেছি ভালো করে।
এখন সাইকেল কাত হবে বন্ধুরা, চিত হবে, দেখবা দু চাকা উপরে উঠে গেছে।
হ্যাঁ, সেদিন মুছেছি ভালো করে, আজকে আর কিছু করবো না, আজ একটু মুছবো একটু পরে।
না বাপি খুব যত্ন করে যে কোনো জিনিস।
হুম।
আমার কাঁচাটা নেই বেশি, অল্প আছে, কাল কাচবো, আজ আর ভিজাবো না।
এখানে 4-5টা কেতা আছে পাড়া, ওই সেই ছোট ছোট কাঁথাগুলো, ওগুলো সব তোলা কাঁথা।
এই যে বাসন ধোয়া হয়ে গিয়েছে, হ্যাঁ, সারাদিন ব্লগ ভাই।
লোক নেই।
আর এই যে এখনো হাঁড়ি কড়াই ধোয়া হয়নি, এগুলো ধোবো মাজবো এবার।
গরিব মানুষকে একটু দেখিয়ে দিও তোমাদের প্রোফাইলে।
অবশ্যই, গরিব কেন, আমরা সবাই বড় লোক।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি বেশি বড় লোক মনের দিক থেকে।
তোমাকে তোমার মেয়ে ডেকে ডেকে গলা চিরে ফেললো তো চা খাওয়ার জন্য মনে হয়। এই শুরু হলো রোদ্দুরে বসার দিন, খুব ভাল লাগবে এখন রোদ্দুর পোয়াতে, তবে মুখে না রোদ্দুর নেওয়া যায় না দেখবা। তো ওই সিঁড়িটায় একটু বসলাম, ঘরে একটু শুয়েছিলাম, ভাবলাম ঘুমাবো, ঘুম আসছে না, যদি ঝিমুনি লাগে আবার কখনো গিয়ে শোবো। আর শ্যাম্পু করেছিলাম, তো মাথায় তেল দেওয়া হয়নি, সৈনিকে বললাম একটু তেল দিয়ে দে, দিয়ে ওর থেকে একটু নারকেল তেল দিলাম মাথায়। আজকে দেখো রান্না, তোমাদের সাথে কথা বলছি ও সাড়া দিচ্ছে, ভাবছে ওকে বলছি কিছু।
হ্যাঁ
রান্না নেই বলে আমার মানে ডেলি রুটিনটা অন্যরকম। তো আমি তো সকালবেলায় টুকটাক কিছু শেয়ার করলাম, মাথায় তেল দিয়েছি, তো তারপরে আবার গিয়ে শুয়েছি একটু, রান্না নেই আলসিতে পেয়েছে, দিয়ে হালকা হালকা ঘুম মতো এসছে, দিয়ে ওর আওয়াজ পেয়ে আমি উঠে পড়েছি। স্নানে গেল, আমি ভাত তরকারি সব গরম করলাম, আমি নিজেও এখনও স্নান করিনি, আমার বাবাকেও করাইনি, ভাত দিলাম খেলো, আমিও ভাত খাবো। আর ও যেহেতু স্নান করেছে এখন ওই জন্য ঠাকুর ঘরে পুজো দিতে বসে পড়েছে, তো পুজো দেওয়া হোক, খাবারগুলো গরম করেছি খেয়ে নিই। তো তারপরে আমি আবার একটু বেলার দিকে চান টান বাবাকেও করাবো, বাবাকে আর চান করাবো না, গা হাত পা একটু জল টল দিয়ে মুছিয়ে দেওয়া হবে, আর আমিও স্নান করে নেব। খাবার দাবারগুলো গরম করে এখনই ঘরে এনেই রাখলাম, একবার দেখাই তোমাদের। এই হচ্ছে মাংস, আর নিচে ভাত রয়েছে, ভাতটা আর দেখালাম না। চিপস শেষ হয়ে গেছে কালকেই, রাতেই শেষ হয়ে গেছে। আর এখানে আলু ফুলকপি রয়েছে, আর তার সাথে ভেজ ডাল করেছিলাম, মানে দুজনের মতো সব কিছুই রয়েছে। খেয়ে দিয়ে একবারে খাবার দাবারগুলো পরিষ্কার করে দেবো। আচ্ছা, ফ্রিজে পাতিলেবু থাকলে কি রসটা বেড়ে যায়?
হ্যাঁ,
আমি সকালেও সেরকমটাই দেখেছি। তো এখন মাংস দিয়ে ভাত খেয়েছি, তো মনে হচ্ছে কি একটু, ও দেখলাম মাংস দিয়ে ভাত খাওয়ার পরে লেবু দিয়ে একটু জল দিয়ে নুন দিয়ে খেলো, তো ওটা দেখে আমারও খেতে ইচ্ছা হয়েছে।
বিষয়টা হচ্ছে কি জানো তো,
কি?
একটা লেবু ধরো রস হয়নি, ফ্রিজে রাখবা তো দেখবে রস হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে লেবু কাটছে ওখানে, রস হয়ে যাবে।
এই ফ্রিজের জলটা টানা তো,
হ্যাঁ, ওই জলীয় বাষ্প থাকা মনে হয়
আর এই মুরগির মাংস খাসির মাংস খেয়ে এই লেবু তো উপকার আছে।
হজম হয় বলো।
হুম,
আমার তো গরমের দিনে লেবু জল খেলে বেশ শরীরে এনার্জি পাই।
এটা ভালো জিনিস তো, এটা খারাপ নয়।
পাতি লেবুর রস না টক হবে তো,
আর দেবো, দেখে দেখে নাও।
একটু খেয়ে দেখি।
লবণ দিয়েছো?
হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে। দেখো, নিজেদের মানুষরা কিন্তু ভুল বেশি করে। কেন ভুল করেছে বলছি, এত বড় একটা রাস গেল, তুমি যখন এর আগে এসেছিলে তখনও বলেছিলাম রাসে এসো, আর রাস পার করে এখন এসেছে।
হ্যাঁ।
আসলে আমি এদিকে আমার একটা প্রোগ্রামের জন্য ব্যস্ত আছি তো, নাহলে দিদিটা দাদা সেদিন অনেকবার বলে দিয়েছিল।
মানে মিট আপ ডাকছে, তোমায় কি বলবো, দিদি বলবো না বোন বলবো জানি না।
তুমি মৌ বলে ডাকো, শুধু বোনই বলো, তুমি আমার দিদি।
আচ্ছা, মৌ তো একটা মিট আপ রাখছে, তো সেই কারণেই মানে প্রথম দিন যেদিন আসে, তো বিষয়টা একটু তোমাদেরকে ক্লিয়ারভাবে বলি। মিট আপের সাথে যে আমাদের খুব একটা মিষ্ট সম্পর্ক সেটা কিন্তু নেই, হ্যাঁ নেই। তার কারণ হচ্ছে আমি যাই না কখনো মিট আপে, তো সেটা যে আমার শত্রু সেটাও না। এবার আমি আমার সংসারের চাপে যেতে পারি না, তো আবার সেই মিট আপ মানেই দেখেছি খাওয়া দাওয়া পায় না, বদনাম হয়, ওই জায়গা থেকে না আমার একটা কেমন কেমন লাগে। আর মিট আপে গেলে একটা অভ্যর্থনা থাকে যেটা দেখেছি, আর ওটা আমার খুব একটা লজ্জাকর বিষয় মনে হয় কি যে এই মা আমি এমনটা কে যে আমাকে এইভাবে অভ্যর্থনা করছে, ওই জায়গা থেকেও আমার খুব সংকোচ লাগে।
না এগুলো হয়,
তো অনেকবার আসলো, রিকোয়েস্ট করলো, এমনকি প্রথম দিন যেদিন আসে আমি একটু আপত্তি জানিয়েছিলাম যে দেখো আমি তো মিট আপে যাই না, শুনেছি খাবার দাবারগুলো ঠিকঠাক দেয় না, আপ্যায়ন ব্যবস্থা ভালো থাকে না, তখন খুব খারাপ লাগে।
এটা হয়, আমি তো নিজে অনেক মিট আপ করেছি, এটা হয়।
এখন মন দিয়ে একটা কাজ করছে, তাই তো?
চেনটা কেটে গিয়েছে, চেনটা ঠিক করে দিই।
চেনটা ঠিক করতে হবে না, চেনটা সেলাই করা ছিল।
চেনটা সেলাই করা থাকবে কেন, ঠিক করলেই তো হয়ে যাবে না?
হ্যাঁ তাহলে তো আরো ভালো হয়।
তাহলে
ছাদের শুকনো জামা কাপড় নিয়ে এসছে, আর তার সাথে এই যে তুলোগুলোও নিয়ে এসছে, এগুলো কাঁচা হয়েছে আজকে। কিরকম দেখো গন্ডগোল করেছে, বারবার করে বলেছি, আমিও বসে আমারও দেখা উচিত ছিল। ওইটাই হচ্ছে বেশি তুলো, বেশি তুলো থাকে এটাই, আর কম তুলো হচ্ছে সাদা ব্যাগটাই ছিল সেটা এটারটা। নাক ফাঁক কিছু ফুলছে না, ঢিল ঢিল হয়ে রয়েছে।
নাক ময়লা হয়ে গেল তো,
তাহলে কি হবে, আবার এখন পাল্টাতে হবে,
পাল্টাতে হবে।
যেটারটা সেটাই দিতে হবে। এত হাসি গল্প করলে কি আর মাথা ঠিক থাকে? এ দেখো শোনো, হ্যাঁ ওটা থেকে একটু কমিয়ে দাও, আর একটু ভরে দাও এটাই, তাহলেই হবে। আগে এটা পুরো ভরে নাও, যা বাড়তি থাকবে এতে দিয়ে দিবা, বুঝতে পেরেছো?
আগে এটাকে
আগে নাকটা, হ্যাঁ আগে নাকটা ভরো।
নাক তো আগে দিতেই হবে, এই যে হচ্ছে।
তো বন্ধুরা খাটের মধ্যে বসে বসে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ ও না একটু চা খাবো, 8টা মতো বাজে। ওই চাটা দাও তো।
চাটা খাও না এখনো?
না আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধু এসেছিল, তাদের জন্যই চা নিয়ে এসেছি। আর এই যে তুই একটু নিবি সয়নি? তো এটুকুনি আছে, আমি এটুকুনি আমার জন্য খাবো আর কি। চাটা শরবতের মতো ঠান্ডা হয়ে গেছে। তো বন্ধুরা চলো আজকের মতো গুড নাইট, ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। রাত্রি 8টার সময় দেখা হচ্ছে পরের ব্লগে। আর হ্যাঁ, আর পরে আর কোনো রাসের ব্লগ নয়, কোনো পুরনো বাসি ব্লগ নয়, একদম টাটকা ব্লগ আমি তোমাদেরকে দেবো।